ভাগীরথীর তীরে উপচে পড়া মানুষের ভিড় মৎস্যজীবীদের পরিচালনায় সারা বাংলা নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। প্রতি বছরের ন্যায় এই বছরও মৎস্যজীবীদের পরিচালনা এবং প্রশাসনিক তৎপরতায় নির্বিঘ্নে সম্পন্ন হলো সারা বাংলা নৌকো বাইচ প্রতিযোগিতা। বিগত কয়েক বছর ধরে এই প্রতিযোগিতায় নাম ছড়িয়ে পড়েছে গোটা বাংলা জুড়ে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রতিযোগিতায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন এই বছর প্রতি বছরের ন্যায় স্বাভাবিকভাবেই সকাল থেকে নদিয়ার শান্তিপুর ভাগীরথী নদীর তীরে অসংখ্য উৎসুক মানুষ ভিড় জমান এই নৌকো বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। জানা যায় আজকের প্রতিযোগিতায় নটি নৌকো প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করে এবং যারা উত্তীর্ণ হবে তাদেরকে উৎসাহ প্রদানের জন্য ট্রফি সহ প্রথম স্থান অধিকারীকে পঞ্চাশ হাজার এবং দ্বিতীয় স্থান অধিকারী নৌকোকে তিরিশ হাজার টাকা অনুদান দেওয়া হবে বলে জানা যায়। এছাড়াও অংশগ্রহণকারী বাকি সাত প্রতিযোগীকে দু হাজার টাকা করে অনুদান দেওয়া হয়। প্রায় জানা যায় প্রায় পনেরো বছর ধরে নদিয়ার শান্তিপুর ভাগীরথী নদী সংলগ্ন গবারচর সারাগড় মৎস্যজীবীদের পরিচালনায় এই নৌকো বাইচ প্রতিযোগিতা হয়ে আসছে। এই বছরও প্রশাসনিক সহযোগিতায় মহাসমারোহে এই প্রতিযোগিতা সম্পূর্ণ হলো। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রশাসনিক মঞ্চে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, স্থানীয় কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা।
কত বছর ধরে হয়ে আসছে নৌকা বাইচ?
পনেরো বছর ধরে হচ্ছে।
মানে শুরুটা কিভাবে হয়েছে?
শুরুটা আমাদের এখানে লোক সবাই মৎস্যজীবী, বেশিরভাগই সব মৎস্যজীবী, তাদের উদ্যোগটাই ঠিক আছে। এখানে সব নৌকোবাস দেখতে যায়, সেই উদ্যোগে আমাদের এখানে সব পাড়ার সব মৎস্যজীবীরা মিলে সব এটা করে।
মানে কোথা কোথা থেকে আসছে প্রতিযোগী?
লোক প্রতিযোগিতা আসছে শ্যামনগর থেকে, বহরমপুর থেকে, চন্দননগর থেকে, অনেক অনেক জায়গা থেকে আসছে, আলি শহর থেকে।
কি নাম দিয়েছেন সারা বাংলা প্রতিযোগিতা?
হ্যাঁ, সারা বাংলা প্রতিযোগিতা।
যে এই উৎসবকে কেন্দ্র করে তো নদী তীরবর্তী এলাকার মানুষ তো খুব উচ্ছ্বসিত, কত মানুষের ভিড় হয়,
হ্যাঁ, সব উচ্ছ্বসিত। এখানে মিনিমাম এক লাখ টাকা, এক লাখ লোকের উপরে হয়।
কি কি ব্যবস্থা থাকে আপনাদের?
আমাদের জলের ব্যবস্থা আছে, পায়খানা বাথরুম আছে, সব রকম ব্যবস্থা আছে। জলের ব্যবস্থা বেশি, প্রশাসন আমাদের যে যে সাহায্য করছে, প্রশাসন প্রশাসনের উদ্যোগটা বেশি আছে।
যারা অংশগ্রহণ করছেন এবং যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য কি কি রয়েছে?
তাদের জন্য প্রতিটা লোক বাবদে আমাদের দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে, এবং যারা ফার্স্ট হবে তাদের পঞ্চাশ হাজার টাকা ট্রফি সহকারে, যারা সেকেন্ড হবে তাদের ত্রিশ হাজার টাকা ট্রফি সহকারে, এবং থার্ড হবে তাদেরকেও কুড়ি হাজার টাকা দেওয়া হবে।
প্রশাসনের ভূমিকা কতটা?
প্রশাসনের ভূমিকা ভালো।